আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। এই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদের মনের ভিতরে এবং কি মাথার মধ্যে বেশি পরিমাণ টেনশন যাদের পরিমাণ বেশি হয়ে থাকে তাদেরা কি করবেন? ডাক্তারের কাছে যাবেন? না, ডাক্তারের কাছে যাবেন না। হোমিও খাবেন? না, হোমিও খাবেন না। মাথায় পানি ঢালবেন? না। এই টেনশন দূর করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমের একটি দোয়া আপনাদের সামনে হাজির করতেছি। এর ফাঁকে আপনাদের বলতেছি যে আমার যে চ্যানেলটা আছে গায়েবী শক্তি, কুরআনুল কারিমের যে গায়েবী শক্তি আছে, এই শক্তির মাধ্যমে আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মনের ভিতরে যত প্রকার টেনশন আছে আল্লাহ তাআলা তার ফেরেশতার মাধ্যমে আপনাদের মনের ভিতর থেকে টেনশনগুলো উঠায় নেবেন। এবং কি এটা পরীক্ষিত এবং প্রমাণিত। আলহামদুলিল্লাহ, আগে আমি পরীক্ষিত করি, তারপর প্রমাণ করি, তারপর আলহামদুলিল্লাহ আপনাদের সামনে নিয়ে হাজির হই। আমি আপনাদের শিখাবো এবং দেখাবো। আলহামদুলিল্লাহ, আমার যে ভিডিওগুলো আপনারা দেখছেন আগে নিজে প্রমাণ করবেন, তারপর আমার সাথে কথা বলবেন যে এটা সঠিক কিনা। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি কোনো কোরআনুল কারিমের বাহিরে কোনো কিছু দিই না। তাই আমার গায়েবী শক্তি, তাই আমার কোরআনুল কারিমের গায়েবী শক্তি নামে একটা চ্যানেল আছে। এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন আপনি অজু করবেন, অজু করবেন যে কোনো পাঁচ ওয়াক্ত নামাজের সময়, নামাজের পরে এই আমলটা করবেন। দুরুস দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার তেলাওয়াত করবেন। আর আলহামদুলিল্লাহ এক পঞ্চাশ বার আপনি এটা পাঠ করবেন। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা আপনি এক পঞ্চাশ বার তেলাওয়াত করবেন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আমি আবারও বলছি, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামুন তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা আপনি এক পঞ্চাশ বার তেলাওয়াত করার পর আবার দুরুদ ইব্রাহিম তিনবার তেলাওয়াত করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার গায়েবী শক্তির মাধ্যমে আপনার মনের যত প্রকার টেনশন আছে, ঘুম আসছে না, ইনশাআল্লাহ আপনি অজুরত অবস্থা শরীরে সুগন্ধি লাগাইয়া এই আমলটা আপনি করতে শুরু করেন। আলহামদুলিল্লাহ, মনের ভিতরে টেনশনগুলা আল্লাহ তাআলা উদাও করে দিবেন। আলহামদুলিল্লাহ, আমার জন্য সকলে দোয়া করবেন। নতুন নতুন ভিডিও আপনার সামনে হাজির করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।